এই ভিডিও টাস্ক হইলো দুইটা, এক হলো আমাকে নিজের নুডলস বানাইতে হবে, আর সেকেন্ড পুরো নুডলস শেষ করতে হবে। চ্যালেঞ্জটা আরও কঠিন করার জন্য আমি নুডলস গরম থাকা অবস্থায় খাবো। ওটাতে গরম পানি থাকার কারণে আরও বেশি বেশি ঝাল লাগবে। মশলা ঢালা শেষ, এখন পানি দিয়ে এটাকে মিক্স করে নিব। এটাকে ঢাকনা দিয়ে পাঁচ ছয় সাত মিনিটের মতো রাখতে হবে, পরে খাওয়ার উপযোগী হবে। অ্যান্ড আমি একটু পরেই তো দিব মরিচ। মরিচ আশা করি এইটুকু মরিচই আমার ব্রেকআপের স্বাদ ভুলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। নাও ফাইনালি রেডি আমার ব্রেকআপ নুডলস। এখন টেস্টের পালা, আল্লাহ জানে কি হবে। আমি এমনি তো ঝাল খাইতে পারি না। ও ভাই ডং করছি, এখনো কিন্তু মরিচ মুখে দেই নাই। তো যাই হোক, বাইসা বাইসা আগে মরিচগুলা খেয়াল হই, পরে শান্তি মাথায় বাকিগুলা খাবো নি। আজ আমি আজ আমি সবার আমি শূন্যতায় ভেসে। ভাই লিটারালি এই মরিচগুলা এত ঝাল। আবার ট্রাই করতেছি, বাইচা থাকলে দেখা হবে।
আমার জিহ্বা পুরা শেষ, পুরা শেষ, অবস্থা খারাপ।
এমনিতে ঝাল, তার মধ্যে আবার গরম, পুরা শেষ। আরো কিছু বাদ আছে, বাট খাওয়ার মতো একবারে অবস্থা নাই, অবস্থা খারাপ। আমি ঝাল খাইতে পারি না একবারেই। যাই হোক, আগামী দুই মিনিটের মধ্যে এটা যেভাবে হোক শেষ দিব আমি।
ব্রেকআপের স্বাদ পুরো উঠে গেছে বাবা, একবার পুরো উঠে গেছে। আর ব্রেকআপ করতাম না, ব্রেকআপ জালমুড়ি করতাম না, সোজা হিসাব বাংলা হিসাব।
আহ
মেন বাস হইতেছে গরম গরম স্যুপগুলা। আল্লাহ গো, যেরকম গরম সেরকম জাল, দেখো কি লাল টকটকা। আল্লাহ,
এখন এগুলো চুমুক দিয়ে শেষ করে নিতে হয় না।
আর
আলহামদুলিল্লাহ ডান, বাট আমার অবস্থা একবারে শেষ। বাই, আমি যাই দোকানে পেটের পেট খারাপের ওষুধ কিনতে, আর নেক্সট উইকে কিনে ভিডিও বানাবো। কমেন্ট।